আমি যখন ফোন দিয়ে বলবো তখন আমারটা সাইলেন্ট।
তা নয় সালাম, আমি কোনো খারাপ কথা বলছি? আমি কোনো খারাপ কথা বলছি?
অল্প না, সবাই কথা কথা গেল
হ্যাঁ, কি বলছে? আমি খারাপ কথা বলি?
বলেন না কে।
কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
যাক, বিয়ের সাথে কয়বার হয়েছে?
বিয়ের সাথে একবারই হয়েছে।
মাত্র?
হুম।
সবার এতবার আর আপনার একবার কে?
একবার কেন কেমনি করে করবো, সৎ মা যৌতুক দিতে পারে না তার জন্য।
বাবা চলে গেছে, মাও চলে গেছে।
বাবা চলে গেছে। না, মা তো ছোটবেলায় মারা গেছে।
আচ্ছা, কি কাজ করেন আপনি এখন?
এখন একটা সেলাই মেশিনের দোকানে কাজ করে ভাই।
সেলাই মেশিনের দোকানে কাজ করেন। প্রতিবেদনে কি চান বলেন?
প্রতিবেদনে সুন্দর মনের একটা মানুষ চাই, যে আমারে ভালোবাসে, আমার পাশে থাকবো।
হুম,
সে যেমনই হোক, বয়স্ক হোক বা ইয়ং হোক, সে যদি আমারে ভালোবাসে, আমার দুঃখের মাঝে কান্না করবে, সে আমার সুখের মাঝে হাসি দেবে, সেইরকম একটা মানুষ পাইলে মনে করেন যে আমি বিয়া শাদী করবো ভাই।
মুখ বাঁধা কে আপনার?
মুখ বাঁধা ভাই, গৃহস্থর মেয়ের অনেক মানুষই আশেপাশের আছে, এই কারণে মুখ বাঁধা ভাই। অনেক মানুষ অনেক রকমের নানান কথা বলবে যে প্রতিবেদনে গেছেন কেন বা এটা সেটা, এই কারণে মুখ বেঁধে আছে।
আপনার দেশের বাড়ি কই?
রংপুর।
আচ্ছা, রংপুর। এইখানে যাক, তো রংপুর বাড়ি না?
হ্যাঁ ভাইয়া, রংপুর।
প্রতিবেদনে এখন কি চাচ্ছেন আপনি?
প্রতিবেদনে একটা ভালো মনের মানুষ চাই যে আমার পাশে এসে দাঁড়াবে, আমার সুখ দুঃখের মাঝে সে আমারে ভালোবাসবে বা সে আমার আদর মহব্বত করবে।
আদর মহব্বত দরকার।
হুম।
যদি
আদর মহব্বত ছাড়া, ভালোবাসা ছাড়া জীবন চলে নাকি?
আচ্ছা, আদর মহব্বত করার জন্য কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের কি আছে
যোগাযোগের নাম্বার আছে ভাই,
বলতে পারবেন?
বলতে পারবো না ভাই, আপনারা তো দিচ্ছি।
01916936463, 01916936463, 01916936463, 01919936463।
হুম।
এই তো।
হুম।
তো বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
বলার তো আছে ভাই, যে আমার কাছে ফোন দিবেন, আমার একটু ভালোবাসাই ফোন দিয়েন ভাই, কেউ অযথা কথাবার্তা বলার জন্য ফোন দিয়েন না, যে আমার পাশে এসে দাঁড়াইবেন সে আমার কাছে ফোন দিবেন।
কেমনে ফোন দিয়ে কি বলে এরা?
ফোন দিয়ে ভাইয়া অনেক মানুষে ফোন দিয়ে বলবে যে এটা সেটা মানুষের মুখে শুনি, তো তার জন্য বললাম।
ও শোনেন, এর আগে কতবার করছেন?
না ভাই, এর আগে করি নাই।
এই প্রথম করছেন।
হুম।
আচ্ছা, আপনার বয়স কত এখন?
এই 19 বছর চলতেছে।
19 বছর।
হুম।
আমি তো আরো কম বলতে চাইছিলাম, 14 বছর মতো হতে পারে।
না ভাই, 19 বছরে মিথ্যা কথা কয়ে তো লাভ নাই ভাই, যে আমারে ভালোবাসা গ্রহণ করবে সে তো আমার বয়স দেখাই গ্রহণ করবে, সেইটা আমারে সে ব্যবস্থা যদি কইরা দেয়।
না, বেশি কে বলছেন? কেমনে দেখবে? ও আচ্ছা।
কারণ আমার তো সেরকম কোনো সামর্থ্য নাই, জানেনই তো ভাই, এক জায়গায় বিয়া হয়েছিল, সৎ মা যৌতুক দিতে পারে না বলে আবার তাড়াইয়া দিচ্ছে।
তো দর্শক, আমরা